উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত মধুবন এডিসি ভিলেজে সিপিআইএম এবং মথা দল ত্যাগ করে 12 পরিবারের 52 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান দেন। এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা ও ত্রিপুরা ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি কিরণ শঙ্কর দেবনাথ।
সঞ্জিত দেববর্মা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সঞ্জিত, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রোজিনা ত্রিপুরা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রোজিনা ত্রিপুরা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। মাধবী ত্রিপুরা, তোমায় জানাই বিজেপিতে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। মাধবী ত্রিপুরা, বিজেপিতে তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। অপরাজিতা দেববর্মা, বিজেপি তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। মাধবী ত্রিপুরা, তোমায় জানাই বিজেপিতে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। কৃষ্ণ দেববর্মা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দেববর্মা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম।